সুমন, তোমাকে বর্ষে যে কেমন লাগছে বলো?
বলো। আমি কি করে বলবো, তোমরা বলবা সবাই কেমন লাগছে।
আচ্ছা, তুমি যে বিয়ে করতে যাবা তো তুমি ঠোঁটে লিপস্টিক কেন লাগিয়েছো বলো? কি কে সাজিয়েছে তোমাকে আজকে?
ছোট লিপস্টিক লাগিয়েছি এর জন্য লালন সাজিয়েছে,
আজকে বিয়ে তোমার? হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, সুমনের বিয়ে হলো, ঠিক আছে? তো আজকে মানে যেভাবে আমরা গানে সুমনকে সাজাতাম, ওর বিয়েতে সাজালাম, ঠিক আছে?
বাসর হয়ে গেল আজকে। না গো, এটা গানেরই বিয়ে।
হ্যাঁ ঠিক আছে। আর ওর বউকে দেখবা, ওর বউকে দেখো, হাই করো। এটা হচ্ছে সুমনের সুমনের বউ, ঠিক আছে? বিয়ে হলো আজকে, বাসর ঘর হয়ে গেছে। হ্যাঁ, এটা ক্যামেরাম্যান, এটা ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ক্যামেরা করলো।
হয়ে গেছে। ক্যামেরা ট্যামেরা করলাম, দিয়ে বসে আছি এখন।
আর আমাকে তো কেউ, সুমনের বিয়ে দিলাম আজকে, ঠিক আছে? সুমন, বিয়ে করে কেমন খুশি তুমি বলো?
তোমার মুখ কাটা বিয়ে করে যেরকম খুশি হয় সবাই ওরকম খুশি।
তাও একটু আইডিয়া,
ঘোরাও একটু আর ঘোরাও। ভালোই খুশি,
কেমন বলো?
ভালো
ভালো? বিয়ে করে খুব খুশি না? বিয়ে করে খুব খুশি খুশি তো? কেমন খুশি বলো, আমাকে বলো।
ভালো খুশি। হ্যাঁ, বিরক্ত করবো না তো।
তো ও এতদিন বিরক্ত করতাম তো কিছু বলতো না, আজকে বিয়ে করে নিল এই জন্য বলছে বিরক্ত করিও না। না ঠিকই,
ভালো লাগছে না একটু সরো এদিকে। ঠিকই পায়ে লাগছে।
পায়ে এখন তো পায়ে তো লাগবে, পায়ে চাপার লোভ হয়ে গেছে না, এতদিন পায়ে লাগতো না, ঠিক আছে? এই জন্য বলে বন্ধুরা, বিয়ে করলে বন্ধুরা পর হয়ে যায়, ঠিক আছে? যতদিন যতদিন বিয়ে হয়নি ততদিন ঠিক আছে, বিয়ে হয়ে গেলে সব শেষ না?
নাম করছে, নাম করছে, যা কান লাগা,
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে বলো।
সব শেষ।
হ্যাঁ ঠিক তো? ঠিক আছে, বন্ধ।